আগামীর বাংলাদেশে যারা শহীদদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করতে আসবে, বিট্রে করতে আসবে, সবাই মিলে আমরা তাদের বিষ দাঁত ভেঙে ফেলবো ইনশাআল্লাহ, তাদের বিষ দাঁত ভেঙে ফেলবো ইনশাআল্লাহ। আমরা যখন কান্নার আওয়াজ শুনছিলাম, গুম হওয়া, খুন হওয়া এবং শহীদ পরিবারের আর্তনাদ শুনছিলাম, আমরা বারবার পকেট থেকে টিস্যু বের করে আমাদের চোখের পানি মুছছিলাম এবং আমি চেয়ে দেখছিলাম বিএনপির সম্মানিত সুযোগ্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তিনিও বারংবার টিস্যু দিয়ে অশ্রু মুছছেন। এই বাচ্চাগুলো, গুম হওয়া, খুন হওয়া পরিবারগুলো এর আগেও ফেসিবাদী শাসন আমলে প্রেস ক্লাবে মানববন্ধন করেছে, জায়গায় জায়গায় তারা কর্মসূচি পালন করেছে। আজকে আমরা আগের এই কষ্টের বেদনার দৃশ্যগুলো দেখে আজকে আমরা আবেগ আপ্লুত। আমি আমাদের আমার হৃদয় গভীরে তীব্র শেলাঘাত অনুভব করছিলাম, কিন্তু যারা এই কান্নাগুলো শুনেও যাদের হৃদয় বিগলিত হয়নি, তারা নিশ্চয়ই মানুষ প্রকৃতির নয়, পাথর প্রকৃতির। হ্যাঁ, এটাও সত্য, পাথর প্রকৃতির না হলে ফেসিবাদী চরিত্রে অবতীর্ণ হওয়া যায় না। আমরা আজ স্পষ্ট বলতে চাই, কোন একটি খুনের ফোঁটা বৃথা যেতে দেব না। আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চেষ্টা করব, সংগ্রাম করব, কোন শহীদের রক্ত যেন বৃথা না যায়। আগামীর বাংলাদেশে যারা শহীদদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করতে আসবে, বিট্রে করতে আসবে, সবাই মিলে আমরা তাদের বিষ দাঁত ভেঙে ফেলবো ইনশাআল্লাহ, তাদের বিষ দাঁত ভেঙে ফেলবো ইনশাআল্লাহ। আমি আহ্বান করব, যারা নূতন নূতন বিতর্ক সৃষ্টি করে, নূতন নূতন ইস্যু তৈরি করে পরিস্থিতি ঘোলাটে করতে চায়, দেশকে অস্থিতিশীল করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা সবাই টপ টু বটম দেশপ্রেমিক জনতা অতন্দ্র প্রহরীর ভূমিকায় অবতীর্ণ হতে চাই। আমি বলতে চাই, যে যত বড়, যিনি যত বড়, তার দায়িত্ব পালন এবং উদারতা প্রদর্শনের জায়গাটাও তত প্রশস্ত। অতএব এই জায়গাটাকে আমরা সবাই পরিচর্যা করার চেষ্টা করব। আমরা দিল্লি নয়, নয় ওয়াশিংটন, আমরা এক আগ্রাসী শক্তিকে তাড়িয়ে আর কোন আগ্রাসী শক্তিকে অভিবাদন এবং স্যালুট স্বাগত জানাতে পারবো না। আমরা আমাদের স্বাধীনতা, সর্ব সার্বভৌমত্ব রক্ষায় আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে আমরা প্রস্তুত থাকব।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।